বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শিকড় দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে জীবনভরের জন্য বশীকরণ করা। ভিডিওতে একটা গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, এই গাছটার নাম হলো আম গাছ। এই সময় আপনি রাস্তাঘাটে অথবা জঙ্গলের যে কোনো জায়গায় বীজের আম গাছ আপনি একটু খুঁজলেই পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনি বাড়িতেই যেখানে হালকা রোদ থাকে সেই রকম জায়গায় টবে মাটির ওপর আমের বীজ অর্ধেক পুঁতে প্রতিদিন নিয়মিত জল দিলেই বীজের আম গাছ আপনি পেয়ে যাবেন। এবারে শুক্রবার দুপুর বারোটার সময় আম গাছের সামনে গিয়ে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আটকে বীজ সহকারে আম গাছটাকে টেনে তুলে নিঃশ্বাসটাকে ছাড়বেন। না ধুয়ে আম গাছটা বাড়ি নিয়ে এসে লাল রঙের কালির মার্কার অথবা স্কেচ পেন দিয়ে ওই চারা আম গাছের একটা পাতার সামনের দিকে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন। অপর একটা আম পাতার সামনের দিকে আপনার সম্পূর্ণ নাম, আপনার বাবা অথবা আপনার মায়ের নাম এবং আপনার সম্পূর্ণ ঠিকানা লিখে সরিষা দানা পরিমাণ অরিজিনাল কালুটা আম গাছের বীজের মধ্যে ঢুকিয়ে আগে থেকে কিনে রাখা নতুন লাল রঙের কাপড়ের টুকরার মধ্যে আঁটি সহকারে আম গাছটাকে বেঁধে আপনার বাড়ির যে কোনো গোপন স্থানে আপনি লুকিয়ে রাখবেন, যাতে কেউ ওটা দেখতে না পায় বা ধরতে না পারে। কাপড়ে বাঁধা গাছটা যেই রকম যেই রকম শুকাতে থাকবে আপনার বশীকরণটাও ততটা পাওয়ারফুল হতে থাকবে। গাছ যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য বশীভূত হয়ে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।